এরকম খাদক ভাই কার কার আছে? এই যে দেখেন আমার খাদক ভাই কিভাবে খাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। এই যে খাদক ভাইয়ের কথা বললাম না, এই তো খাদক ভাইয়ের কিভাবে খাচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো ঈদের দিন আমার ভাইয়ের বউরা আমার বাসায় আসতেছে, জোড়ায় জোড়ায় এই যে পদার্পণ করতেছে আমার বাসায়। এই যে সাথে যে কিউট কিউট বাচ্চারা সাথে, এই যে দেখেন এক একজনে পরি হয়ে গেছে। এই যে এই ভাইয়ের বউটা, ভাইটা পরে আসছে দেখে আবার বললাম যে তোমরা আবার দুইজনে আসো জোড়ায় জোড়ায়, যেহেতু এক ভাই এসেছে আবার সে মিস করবে কেন, এই জন্য তাকে আবার পাঠালাম, এই যে আসো। এই যে সাথে একটা কিউট আমার ভাইস্তা, এই যে ভাইস্তাকে বললাম ঈদ সালামিটা দেখাতো বাবা, পরে যে দেখালো, বলে দেখো এই যে আমার ঈদ সালামি কতগুলা, এই যে পকেট থেকে দেখালো, এই যে কয়টি নিয়ে যাও তুমি, আমার লাগবে না। পরে আমি গুনে গুনে দেখলাম 500-600 টাকা মনে হয়। এই যে আবার দেখাচ্ছে, বলে যে দেখো আমার ঈদ সালামি কতগুলা। এখন ওদেরকে বললাম কিছু কিছু খাও, যাই হোক যাই কম বেশি রান্না করেছি এখন খাও। ওই যে দেখেন আমার খাদক ভাই কিভাবে খাচ্ছে। এরকম খাদক ভাই কার কার আছে কমেন্ট করে জানাবেন। সব খেয়ে শেষ করে দিছে, কিচ্ছুই বাকি নেই আমার। শেষে দেখাচ্ছি কিভাবে সে খেয়েছে। আর একটা ভাই ও বেশি খেতে পারে না, ও আস্তে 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 করে করে খায়। এই যে দেখছেন, এই যে খাদকটা কিভাবে খাচ্ছে। একে সবাই চিনে রাখেন, একে কিন্তু কখনোই কেউ দাওয়াত দিবেন না, তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। আরে যে ভাইয়ের বউরা নিতেছে, আমি বললাম যার যার মতো নিয়ে নিয়ে খাও। আমি আসলে তেমন কিছু রান্না করতে পারি নাই, মানে রোজা থেকে আসলে ওইভাবে যে রান্না করা হয়নি। তারপরে যতটুকু রান্না করেছি অতটুকুই দেখা যায় ছিল। ওরা যদি না আসতো আমার খাবার মনে করেন 2 দিন আর মানে রান্নাই করতে হতো না। এই যে খাদক ভাই দেখছেন, এই যে কিভাবে খাচ্ছে। খাদক ভাইটাকে সবাই চিনে রাখবেন। যাই হোক, ওরা এসে অনেক মজা করেছে, ওদের সাথে অনেক মজা করলাম। এই যে একটা ভাস্তি, এই যে সবাই যার যার মতো নিয়ে নিয়ে খাচ্ছে। এই তো এখনও আছে, তারপরে একটু কিছুই থাকবে না। এই যে ভাইটা দেখছেন খাইতেই আছে, খাইতেই আছে, খাইতে আছে, খাওয়া শেষ নাই। বলে যে সমস্যা নাই, আমাকে যত দিবে আমি তত খাইতে পারবো, নো প্রবলেম। আমি কই খাইচ্ছে আমাদের, এই যে প্লেটটা চাইটা চুইটা খেয়েছে দেখতেছেন। এই যে এখন দেখুন টেবিলে আমার কিচ্ছুই নাই কিন্তু, এই যে এই দেখছেন সব খেয়ে শেষ করে দিছে। যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।